হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। সত্যযুগে বিশ্বামিত্র মুনি একদিন সে যজ্ঞ করছে। আগের দিনে তো সকলে ধ্যান যজ্ঞ এগুলোই করত। যজ্ঞ করতে বসেছে। যজ্ঞ করতে বসলেই স্বর্গে থেকে অসুররা রাক্ষসরা প্রচণ্ড অত্যাচার করতেন, যজ্ঞ ভঙ্গ করে দিতেন, যজ্ঞ করতে দিতেন না। এরকম অত্যাচার দেখে বিশ্বামিত্র মুনি অসহ্য হয়ে গেলেন। তিনি ধ্যানে বসলেন, নারায়ণকে ডাকছেন, কোথায় নারায়ণ, এই অত্যাচার আর সহ্য করা যাচ্ছে না। তখন সে তিনি ধ্যানে মুগ্ধ হয়ে ধ্যানে মুগ্ধ হয়ে থেকে দেখতে পাচ্ছে নারায়ণ জন্ম নিয়েছেন অযোধ্যায় দশরথ রাজার ঘরে সে জন্ম নিয়েছেন। তখন তিনি ধ্যান ভেঙে দশরথ রাজার বাড়িতে গেলেন। সেখানে দশরথ রাজা দেখে, মুনিবরকে দেখে দশরথ রাজা তাকে কত আপ্যায়ন করলেন, আদর করে যত্ন করে সেবার আয়োজন করে তাকে বসালেন। বলছে, মুনিবর, আপনি আমাদের আমার বাসায় এখানে কেন, কিসের জন্য এসেছেন? বলছে, হ্যাঁ আমি তো এসেছি, তোমার সন্তানকে আমার কাছে দাও, তোমার সন্তানকে আমি নিয়ে যাব। বলছে, আমাদের এত আরাধনার ধন, আমাদের বড় আরাধনার সন্তান, আপনার হাতে আমি কেমন করে তুলে দেই? দশরথ রাজা তখন ওনার তিন রানীকে ডাকলেন যে দেখো দেখো এই মণিবর এসেছেন আমাদের সন্তানকে নিতে, কি বলবে বলো। রানীরা তো রাজি হচ্ছে না, দেবে না। বলছে, তোমার রাম শুধু তোমার সন্তান নয়, এ এসেছেন এ সংসারে এ পৃথিবীতে সবাইকে রক্ষা করতে, সবাইকে বাঁচাতে এসেছেন। শুধু রাম শুধু আপনার একার নয়, এই জগতের সবার মঙ্গল করার জন্য এসেছেন। তাই রামকে বেশি দিন না, আমাদের এক মাসের জন্য আমার কাছে আমার হাতে তুলে দিন। আর আগেকার দিনে গুরুর কাছে সন্তানদের দিত শিক্ষা লাভ করার জন্য। তখন বলছে, আমার হাতে তুলে দিন, আমি ওদের শিক্ষা দেব, বেশি না এক মাস পর তোমাদের কাছে দিয়ে যাব। তখন অযোধ্যায় তখন অযোধ্যা থেকে দশ দশরথ রাজা দিয়ে দিলেন রাম লক্ষ্মণকে, দুই ভাইকে, দুই ভাইকেই চেয়েছে রাম লক্ষ্মণকে। সে বলতে আস্তে আস্তে ওখান থেকে বাড়ি ফিরে, বাড়ি থেকে আস্তে আস্তে যাচ্ছে। যেতে যেতে এক বট গাছের তলায় নিয়ে বসলো। বসে দুইজনাকে শিক্ষাদান করলেন।
লক্ষ্মণকে প্রথম শিক্ষাদান করলেন, তুমি চোদ্দ বছর অনাহারে থাকতে পারবে, নারী দর্শন ছাড়া থাকতে পারবে, তাই চোদ্দ বছর তুমি এই কাজগুলো করতে পারবে, অনাহারেও থাকতে পারবে। আর রামকে রামকে শিক্ষা দিলেন অগ্নিবাণ, বাণ মারতে, অগ্নি অগ্নিবাণ মারতে দিলেন, অগ্নি শিক্ষা দিলেন, অগ্নিবাণ মারা শিক্ষা দিলেন রামকে। দুজনাকে শিক্ষা দিয়ে উনি আবার চললেন। চলতে চলতে রাস্তায় দেখছে অসুরে অসুররা সব রাক্ষস সেজে প্রচুর অত্যাচার করছে। তখন রামকে দিলেন, রামকে ধনুবাণ হাতে তুলে দিলেন, রাম তুমি চালাও, তুমি ধনুবাণ ধরো, ধরে তুমি অগ্নিবাণ ছাড়ো। দিয়ে সেই সেই বনের মধ্যে রাম তখন অগ্নিবাণ ছুটছে, ছুঁড়ে সেই রাক্ষসগুলোকে ওখানে দমন করলো, শেষ করলো। ওখান থেকে শেষ করে আস্তে আস্তে আবার আবার চললো। চলতে চলতে যাচ্ছে, যেতে যেতে রামের কানে একটা ধ্বনি আসছে, কে যেন বলছে রাম বাঁচাও, রাম বাঁচাও, এই বলে একটা ধ্বনি রামের কানে আসলো। তখন বলল যে গুরু মহাশয়, আমি একটুখানি দাঁড়াই, আমাকে কে ডাকছে? তখন সেই বনের মধ্যে গিয়ে দেখছে একটা পাথরের ঢিপি, পাথরের ঢিপি থেকে ওই রকম আওয়াজ আসছে, বাঁচাও বাঁচাও রাম বাঁচাও। তখন ওই পাথরের ঢিপিটাকে পাষাণী হয়ে রয়েছে অহল্যা। অহল্যা ওর স্বামীর অভিশাপে পাষাণ হয়ে রয়েছে, পাথর হয়ে রয়েছে। ওনাকে বলেছিল ত্রেতা যুগে রাম যখন আসবে তুমি রামের স্পর্শ পেলে তুমি মানব দেহ ফিরে পাবে। তাই তখন রাম যখন স্পর্শ করে তখন অহল্যা সেই অভিশাপ থেকে মুক্ত হয়ে মানব জীবন ধারণ করলো, মানব জীবন ধারণ করলো। আমি বলেছিলাম তোমাদের কাছে যে অহল্যা কী করে পাথর থেকে মানব হবে, তাই এই ঘটনাটা তোমাকে তোমাদের কাছে সমর্পণ করলাম। সামনে আরও আছে মাধব পাটনির কাষ্ঠের তরী কী করে সোনা হয়ে যায়, এর পরের ভিডিওতে ওই গল্পটা করব। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।